B one B two visa নিয়েছিলাম এবং আপনি বলছিলেন সতর্কতামূলক, তখন একটি শব্দ এসেছে, আহ সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহার। এই বিষয়টি আমরা এত যত্রতত্র ভাবে করি এবং সবকিছুই মন্তব্য, আমাদের বহিঃপ্রকাশ, মনের কথা সমস্ত কিছুই পোস্ট করার চেষ্টা করি সোশ্যাল মিডিয়াতে। এটি যে অভিবাসন কিংবা যে কোনো কারণে ভবিষ্যতে অনেক নেতিবাচক প্রভাব ফেলতে পারে সে বিষয়টি আমরা ভাবি না। সেক্ষেত্রে আপনার একটু পরামর্শ কিংবা tips চাই আমাদের সাধারণ দর্শকদের জন্য।
হ্যাঁ, অবশ্যই। এখন এটা তো ওই রিসেন্টলি একটা immigration ডাইরেক্টিভও আসছে। আসার আগে, এনি ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করার আগে ওরা সোশ্যাল মিডিয়া সব ওরা রিভিউ করবে। যাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে সব অ্যাক্টিভিটিস ওরা দেখবে এবং কোনো পলিটিক্যাল ইনভলভমেন্ট, আমেরিকার যেমন টেররিস্ট অর্গানাইজেশন যে কয়টা ওদের লিস্টেড আছে ওদের সাথে কানেক্টেড কিনা, দেশের মধ্যে কোনো টেররিস্ট ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে ইনভলভমেন্ট কিনা, ওরাও এখানে এগুলো সব ইনভেস্টিগেট করে। সো এটা আমাদের মনে হয় একটু সাবধান থাকতে হবে। আমরা যদি এমন কোনো কিছু পোস্ট করবো না যেটা আমাদের ভিসা ইমিগ্রেন্ট ভিসা ইমিগ্রেন্ট বলবো আমি এবং নন ইমিগ্রেন্ট ভিসার জন্য যারা আমেরিকা আসতে চান তাদের আমার মনে হয় একটু সাবধানতা অবলম্বন করা উচিত।
মানে বিশেষ করে আমেরিকায় যারা প্রবেশের পলিটিক্যাল পোস্ট যারা পোস্ট করে থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেটি কতটুকু ক্ষতিকর কিংবা নেতিবাচক প্রভাব ফেলতে পারে?
এটা আপনার আমেরিকার ইন্টারেস্টের বাইরে যদি যায়, যেমন কেউ যদি এখন পোস্ট করে সাপোর্টিং প্যালেস্টাইন বলেন, right right now supporting Hamas group, তাদের তো অবশ্যই মনিটর করবে। তো এই জন্য আমাদের সাবধান থাকতে হবে। আমরা যদি আমরা আইডিওলজি, অনেকে আমরা অনেক আইডিওলজিতে আমরা বিশ্বাস করি, এটা আমার ইন্টারনাল ব্যাপার। সো আমি যদি অন্য দেশে আসতে চাই, so it's against their policy, তো আমাদের ওটা সাবধান থাকতে হবে। আমাদের যাতে এমন কিছু পোস্ট করব, আমরা যে দেশে আসবো তাদের স্বার্থের এগেনস্টে যাতে না যাই।
আরেকটি বিষয় আমি একটু জানতে চাই, পারিবারিক ভিসা কিংবা আর ঢাকার এম্বাসিতে সেই ভিসাগুলো কি স্বাভাবিকভাবেই সব নিয়ম মাফিকভাবে সব চলছে ট্রাম্পের আমলে?
এখন পর্যন্ত আমরা কোনো অনিয়মের নিউজ পাইনি। আমাদের যারা আমরা ফ্যামিলি ইমিগ্রেন্ট যারা ওয়েট করছে তাদের স্কেজুল হচ্ছে, তবে একটু একটু স্লোনেস দেখছি আমরা। এখন ভিসা হচ্ছে, কিন্তু সিক্সটি ডেজ আগে নোটিস হচ্ছে, আমরা এখনো নোটিফিকেশন পাচ্ছি everything is qualified. So D Q মানে ডকুমেন্টারি কোয়ালিফাইড যাদের আগে হচ্ছে, আগে ছিল, করা ছিল, তাদের প্রায়োরিটি আগে। তো এই জন্য একটু সময়ের অপেক্ষা। অনেকেই বলছে আমার সেভেন্টিন ইয়ার্স হয়ে গেল এখনো হচ্ছে না। তো আমি যে আপনার ডকুমেন্টারি কোয়ালিফাইড যাদের আগে হবে, যাদের ভিসা প্রায়োরিটি ডেট কারেন্ট, তাদের আগেই ভিসা হবে। তো সব সবার হচ্ছে, আমরা এখনো নিয়ম এখনো পাচ্ছি না। আমার জানা মতে I don't have any information.
আমি এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমার নিজের জানার জন্যই একটি বিষয় নিয়ে একটু জানতে চাই, এবং এই বিষয়টি নিয়ে অনেকেও প্রশ্ন করেছেন, স্পন্সরশিপ সিটিজেনশিপের, এটি সাধারণত কত ইনকামের মধ্যে কতজনকে আবেদন করতে পারে কিংবা কতজনের স্পন্সরশিপ দিতে পারে, এ ধরনের যদি আপনি ছোট্ট একটু সাধারণ ধারণা দিতেন।
ওয়েল, এটা আমাদের অনেকেরই প্রবলেম, অনেকের ইনকামের কারণে অনেক ফ্যামিলি ভিসা অ্যাপ্রুভ হওয়ার পরেও আসতে পারে নাই আমার জানা মতে। সো স্পন্সরের জন্য is a agreement between petitioner and federal government. এখন আপনি যাকে স্পন্সর করবেন, আপনার মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্ট যেমন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আপনার যদি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজন হন, আপনি আরেকজনকে যদি স্পন্সর করেন, সো আপনার ইনকাম লাগবে সাধারণত most likely thirty three thousand. তিনজন হাজব্যান্ড ওয়াইফ দুইজন, যাকে স্পন্সর করবেন ওকে অ্যাড করতে হবে। তা এখন একজনের জন্য seven thousand two hundred something like that. তো প্রতি যতজন বাড়বে তা আপনি অ্যাড করবেন। এখন আপনার যে পিটিশন করবে, অনেকের তো ইনকাম নেই, জিরো ইনকাম, তখন কি করবে? তখন তারা জয়েন্ট স্পন্সরকে অ্যাড করে। Joint sponsor, anybody can be a joint sponsor. এখন জয়েন্ট স্পন্সরের ইনকামের ক্রাইটেরিয়া সেম, আপনি যতজন ফ্যামিলি মেম্বার যতজন হবেন প্লাস আপনি যাকে স্পন্সর করবেন ওকে আপনি অ্যাড করবেন। সো অ্যাড করার পরে আপনি যত ইনকাম যত হবে অ্যাড করবেন, এইভাবে আপনি that way আর কি।
এবং স্পন্সরশিপের ক্ষেত্রে আপনার সাথে সেদিন কথা হচ্ছিল যে অনেক বিষয় একটু সতর্কতা কিংবা একটু চিন্তা ভাবনা করে দেয়াটা উচিত, সে বিষয়ে একটু যদি tips দিতেন আমাদের দর্শকদের।
হ্যাঁ, এটা অনেকে আমাদের প্রশ্ন করে, আমার তো ইনকাম নাই, আমার জয়েন্ট স্পন্সর দিতে হবে। এখন জয়েন্ট স্পন্সর কে হতে পারে? আপনি anybody can be a joint sponsor, family member, friends, colleague, anybody. এখন জয়েন্ট স্পন্সরের এগ্রিমেন্ট হচ্ছে এগেইন ফেডারেল গভর্নমেন্টের সাথে। তার মানে আমি আমি টেকিং রেসপন্সিবিলিটি, আমি যাকে স্পন্সর করছি সে forty quarter forty quarters points income points না হওয়া পর্যন্ত, ফোর্টি পয়েন্টস হয় সাধারণত দশ বছর tax দেওয়ার পরে, অর সিটিজেন না হওয়া পর্যন্ত জয়েন্ট স্পন্সর যে করবে ইজ তার রেসপন্সিবিলিটি। যদি যাকে স্পন্সর করবেন সে যদি কোনো পাবলিক বেনিফিট নেই গভর্নমেন্ট থেকে, ফর এক্সাম্পল হাউজিং বেনিফিট নিতে পারে, আমরা বলি কি সেকশন এইট বলেন, তারপর আরো অনেক কিছু আছে, ফুড স্ট্যাম্প নিতে পারেন, হ্যাঁ, লং টার্ম কেয়ার নিতে পারেন। এগুলো যদি করে, ফেডারেল গভর্নমেন্ট ইচ্ছা করলে জয়েন্ট স্পন্সরের এগেইনস্টে সু করতে পারে টু রিএম্বার্স, ওই যে টাকাটা গভর্নমেন্ট থেকে সে বেনিফিট নিচ্ছে ওইটা নেওয়ার জন্য তারা এটা চাইতে পারে। বাট এটা লতে আগেও ছিল, এখনো আছে। আর ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন প্রথম চেষ্টা করছিল ওই যে পাবলিক চার্জ আমরা যেটা বলি, এটা সে ইমপ্লিমেন্ট করার জন্য। তো এটা লতে আছে, বুকে আছে, এনি টাইম গভর্নমেন্ট চাইলে এটা ইমপ্লিমেন্ট করতে পারে। তো জয়েন্ট স্পন্সর যারা করে তাদের এই জিনিসগুলো আমার মনে হয় একটু জানা উচিত আইন সম্পর্কে, ব্লাইন্ডলি যাতে না করে আর কি।
সেটি, কারণ আমাদের একটু তথ্যগুলো জেনেই তারপরে সিদ্ধান্ত নেওয়াটি উচিত। আজকের মতো আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। উপসংহারে কি বলবেন?
উপসংহারে এটাই বলবো, সাম্প্রতিক immigration এর অনেক আপডেট আসছে। আমরা daily we are busy with reading their all the new updates, directives, জাজদের জন্য কি আসছে, আমাদের জন্য কি আসছে, জনসাধারণের জন্য কি আসছে, এগুলো নিয়ে আমরা বিজি। আমরা we trying to keep up, it's very difficult. তো এখন রিসেন্টলি যেটা এখন যেটা আসছে আপনার ট্রাভেল ব্যান যেটা আসবে হয়তোবা, everybody knows, expecting any time, ওইটা নিয়ে এভরিবডি আতঙ্কিত আমি বলবো। সো এটা যখন আসবে তখন দেখা যায়। আর রিসেন্টলি যেটা হচ্ছে আপনার এই যে গ্রিন কার্ড যাদের আছে তাদেরও অ্যারেস্ট করা হচ্ছে বিভিন্ন কারণে, স্টুডেন্টদের, সেটা আপনারা দেখছেন। ওগুলো নিয়ে আমরা আমরাও খুবই শঙ্কিত। এবং এট the same time আমাদের জাজদের অনেক ডাইরেক্টিভ আসতেছে, যেমন আগে ইন্টারনেট হিয়ারিং যেটা আমরা করতাম, হয়তোবা সামনে এটাও বন্ধ হয়ে যাবে, এখন ইন পার্সন হয়ে যাবে most likely. So this this are happening, so we have to keep update.
অবশ্যই, এবং আপনার মাধ্যমে দর্শকদের সে তথ্যগুলো আপডেট দিব। এবং দর্শক, আপনাদের প্রতিও কৃতজ্ঞতা যারা প্রশ্ন করেছেন এবং প্রশ্ন সবসময় আপনারা যোগাযোগ রাখেন যে এই বিষয়গুলো নিয়ে জানতে চান। আশা করি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি। অ্যাটর্নি খায়রুল বাশার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আবারও দেখা হবে, কারণ নতুন নতুন যে আপডেটগুলো আসছে আপনার কাছ থেকে নিতে চাই। আর সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।